উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুকের মধ্যেই উনি শেয়ার করছেন, 10 মাসে 1.5 লাখ অপরাধ রেকর্ডেড। এই ধরনের অপরাধ যেই সমাজে চলে, এরা আযাবের উপযুক্ত হয়ে যায়, ঠিক কিনা?
ঠিক।
আর 3 নম্বর যেটা, সেটা হচ্ছে ভূমিকম্পের মাধ্যমে সিগন্যাল দেওয়া হয় দুনিয়া ভাঙ্গার টাইম হচ্ছে, কিয়ামতের আলামত হিসাবে। তো কেন হয়, এই তিনটা কথা বললাম। একটা, আল্লাহর শক্তির মাধ্যমে বান্দাবান্দিকে সারেন্ডারের বার্তা দেওয়া হয়, 2 নম্বর শাস্তি হিসাবে আসে, আর 3 নম্বর কিয়ামতের আলামত, দুনিয়াতে ভাঙ্গার আয়োজন চলতেছে, এই সিগন্যাল হিসাবে আসে। এবার করণীয় কি? চারটা কথা বলব। যিনি আযাব পাঠান তিনি বাঁচার ব্যবস্থা কোরআনে বলছেন, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ বলে দিছেন, বান্দা বান্দি যদি আল্লাহর কাছে তওবা করে নেয়, মাফ চেয়ে নেয়, গুনাহ থেকে খালেসভাবে তওবা করে মাফ চায়, আল্লাহ খুশি হয়ে আযাব সরাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। তো করণীয়ের মধ্যে প্রথম হচ্ছে গুনাহ ছেড়ে খালেস তওবা করে নিতে হবে। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর সাহায্য চাওয়ার জন্য দুইটা মাধ্যম আল্লাহ বলেছেন, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে নামাজ। এই নামাজের সাথে যদি আমাদের সম্পর্ক হয়ে যায় আর এই ধরনের বিপদে পড়ে আল্লাহর সাহায্য চাই, তাহলে আল্লাহ সাহায্য করবেন, আমাদেরকে বাঁচার ব্যবস্থা করে দিবেন। সুতরাং নামাজে গন্ডগোল থাকলে আর যাতে গন্ডগোল না থাকে, আযাব গজবের ভয়েও আমরা আমাদের নামাজকে ঠিক করে নিব। রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বিপদে পড়ার পরে মসজিদ ভরে, এরপরে আর পাওয়া যায় না, এমন হলে চলে। 3 নম্বর হলো রহমত এবং আযাব এক জায়গায় জমা হয় না। মনে রাখবেন, যেখানে রহমত আছে এখানে আযাব হয় না। রহমত আর আযাব জমা হয় না। তো রহমত আর আযাব জমা যেহেতু হয় না, সেই জন্য রহমত পাওয়ার ব্যবস্থা নিতে হবে। মনে রাখবেন, রহমত, আল্লাহর রহমত পাওয়ার ব্যবস্থা হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক, কোরআনের চর্চা। যেখানে কোরআনে করিমের শিক্ষার চর্চা থাকবে যেই সমাজে, ওইখানে আল্লাহর রহমত নাজিল হয়। এই সমাজে আল্লাহ আযাব দিবেন না। সুতরাং কোরআনে করিমের সাথে আমাদের সম্পর্ক মজবুত করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? 4 নম্বর, দান খয়রাত। মনে রাখবেন, দান খয়রাত শুধু এই দান করলে সওয়াব হয়, জান্নাতে যাওয়া যাবে, বিষয় এটা না। রব্বুল আলামিন এই দান খয়রাতের মধ্যে আরো কিছু পাওয়ার দিয়েছেন। এই পাওয়ারগুলো কি? দান খয়রাতের মাধ্যমে আল্লাহর গুসা দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সাদাকাতু তুতফিউ গাদাবার রব। দান খয়রাতের একটা শক্তি হলো আল্লাহর গুসা দূর হয়ে যায়। আর 2 নম্বর হলো সাদাকাতু তারুদ্দুল বালা। দান খয়রাতের মাধ্যমে বিপদ আপদ দূর হয়ে যায়।
সুতরাং এই ধরনের বিপদের সম্মুখীন যখন আমরা বুঝতেছি, বাঁচতে হলে আমরা দান খয়রাতের মাত্রাও বাড়ানোর ব্যবস্থা নিতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? তো বলছিলাম, আমরা আসলে একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও বিপদের সম্মুখীন এবং বৈজ্ঞানিকভাবেও বিপদের সম্মুখীন। যে কোনো সময় বড় ভূমিকম্পের সম্ভাবনা তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমরা এই দুইটা কথা মনে রাখি, কেন হয়, করণীয় কি? কেন হয় তিনটা কথা বলেছি, করণীয় ব্যাপারে চারটা কথা বলেছি। কেন হয়? আল্লাহর শক্তি আল্লাহ প্রদর্শন করে সারেন্ডারের বার্তা দেন। 2 নম্বর, আযাব হিসাবে পাঠান। 3 নম্বর, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের আয়োজন করতেছে, এর সিগন্যাল ভূমিকম্পের মাধ্যমে দিচ্ছেন। করণীয় কি? চারটা। 1 নম্বর, যিনি আযাব দেন তিনি বাঁচার ব্যবস্থা হিসেবে তওবা দিচ্ছেন, খালেসভাবে তওবা করো, আযাব সরায় দেওয়া হবে। 2 নম্বর, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজ যে দিচ্ছেন, এই নামাজ যারা নামাজের সাথে সম্পর্ক রাখে, যেই সমাজের মানুষ, নামাজের খাতিরে আল্লাহ সাহায্য করেন, বিপদ আপদ থেকে মুক্তির ব্যবস্থা করেন। 3 নম্বর হচ্ছে রহমত আর গজব এক জায়গায় জমা হয় না। কোরআনের চর্চা যেখানে চলবে ওইখানে আল্লাহর রহমত নাজিল হয়, এখানে গজব আসে না। সেই জন্য আমরা আমাদের সমাজে কোরআন শিক্ষার ব্যাপক প্রচলনের ব্যবস্থা নিতে হবে। আর 4 নম্বর হচ্ছে দান খয়রাত। এই দান খয়রাত একটা শক্তি আছে, এটা কি করে? একদিকে আল্লাহর গুসা দূর করে, আর একদিকে বিপদও দূর করে। সুতরাং দান খয়রাতের মাত্রা বাড়ায় দিতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহতারাম মুসল্লিয়ান, আমরা এখনো যারা বিভিন্ন জায়গায় শুয়ে আছি, ঘোরাফেরা করছি, আমরা অতি দ্রুত সামিয়ানার নিচে চলে আসি। অজু করে নামাজের প্রস্তুতি নিয়ে, নামাজের প্রস্তুতি নিয়ে আমরা সামিয়ানার নিচে চলে আসি ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণের ভিতরেই আমির আঞ্জুমান আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণা স্টেজে আসবেন। অল্প কিছুক্ষণের ভিতরেই পীর সাহেব বরুণা স্টেজে আসবেন। এ পর্যায়ে অতি সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন বরুণা মাদ্রাসার মুহতারাম উস্তাদ হযরত মাওলানা হাবিবুল মুরসালিন সাহেব দামাত বারাকাতুহু।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
কুতবে দাওরান মুজাদ্দিদে জামান আল্লামা শায়েখ শেখুল ইসলাম লুৎফুর রহমান বর্নভী রাহিমাহুল্লাহু তাআলা আনহুর দোয়ার ফসল ঐতিহ্যবাহী শেখবাড়ি জামিয়ার বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি।